nighty শুরু 50 টাকা থেকে। এই দেখুন কত অসাধারণ nighty পেয়ে যাবেন। ছাপার saree শুরু হচ্ছে 99 টাকা থেকে, এরকম পেয়ে যাবেন 99 টাকা, এরকম পেয়ে যাবেন। তার saree শুরু হচ্ছে 160 টাকা থেকে। এই যে তার saree শুরু 160 টাকা থেকে। আপনারা আসুন।
নমস্কার দাদা, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম, এখানে কি কি পাওয়া যায় দাদা?
নমস্কার, অভিজিৎ মণ্ডল, MONDAL SAREE HOUSE. এখানে readymade জগতের সব রকমের item, sari, nighty, kurti, lehenga, churidar, jamdani, chapa saree, সব এভরিথিং একই ছাদের নিচে পেয়ে যাবেন এবং সম্পূর্ণই পাইকারি, দোকানদারদের জন্য, ব্যবসায়ীদের জন্য। যারা 2-1 পিস নেবেন তারা আমাদের সাথে আলাদাভাবে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন যে দাদা আমি 2 পিস মাল নেবো, আমার কী রেট আসবে কি আসবে, পেমেন্ট করে দিতে হবে তাদের ক্ষেত্রে, ঠিক আছে।
ঠিকানাটা একটু মেনশন করুন।
ঠিকানাটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, Santipur এর গোবিন্দপুর। এটা আপনারা যদি কেউ কলকাতা থেকে আসতে চান সেক্ষেত্রে আপনি শিয়ালদা থেকে santipur লোকাল ধরে santipur স্টেশনে নামবেন, লাস্ট অফিস নেবে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর কেউ যদি মুর্শিদাবাদ, বহরমপুর, শিলিগুড়ি থেকে আসতে চান তারা কলকাতাগামী বাস ধরবেন, বাস ধরে এসে santipur বাইপাস নামবেন, নেবে আমাদেরকে অবশ্যই একটা ফোন করে নেবেন। আগে ফোন করলে আমরা সম্পূর্ণভাবে কিভাবে আসবেন, কোথায় নামবেন, সম্পূর্ণ গাইডটা আমরা করে নেব।
বাড়ি বসে মাল
বাড়িতে বসে কেউ যদি মাল কিনতে চায় সেক্ষেত্রে আপনারা ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে এবং ভিডিও কলের সুবিধা রয়েছে। আপনি ভিডিও কলে মাল দেখবেন, আপনি পেমেন্টও করে দিতে পারেন বা ক্যাশ অন ডেলিভারি বাড়িতে যাওয়ার পর পেমেন্ট করবেন। অল্প কিছু পয়সা আমাদেরকে পেমেন্ট আগে করতে হবে, ঠিক আছে। আমাদের সাথে ডিটেলসে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো।
ধামাকা অফার কি থাকছে আজকে?
ধামাকা অফার রয়েছে 160 টাকায় রয়েছে তাঁত saree এবং 99 টাকায় রয়েছে chapa saree. কি আছে না আছে আমি ভিডিও লাস্টে দেখাবো না, প্রথমেই দেখিয়ে দেবো আপনাদেরকে।
চলো
তারপরে তো আমাদের কাছে দেখতেই পাচ্ছেন কত রকমের jamdani, silk sari, readymade item, সম্পূর্ণ এভরিথিং আছে। আমরা ভিডিওর মধ্যে সব দেখিয়ে দেবো, যতটা পারবো দেখিয়ে দেবো। এবং আপনারা আসুন, আসলে পরে আপনারা এখানে বুঝে যাবেন দাদাদের কাছে কি আছে। এখন শীত চলছে সামনে, শীতেরও আইটেম আমি দু চারটে দেখিয়ে দেবো। সব তো ভিডিওতে।
বিয়ের কেনা, বিয়ের মৌসুম।
বিয়ের মৌসুম চলছে, যারা বিয়ে রয়েছে সামনে তাদের জন্য রয়েছে বেনারসিতে বিশেষ ছাড়। banarasi রয়েছে 599 টাকায়, 599 টাকায় banarasi রয়েছে। তার চাইতে কমে চাইছেন, আমি তাদেরকেও আবার গিফট করব। যদি আমাদের কাছে 30,000 20,000 টাকার মাল কেনাকাটা করে তাদের জন্য banarasi গিফট আছে, ঠিক আছে। কি আছে না আছে আমি সম্পূর্ণ আইটেম দেখিয়ে দেবো। হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে 99 টাকায় ছাপা saree আমি ভিডিও লাস্টে দেখাবো না, প্রথমেই দেখিয়ে দেবো, সেটাই আমি দেখাচ্ছি। এটা 5টা করে বান্ডিল থাকবে, রং গ্যারান্টি, সুতি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এবং 12 হাত গ্যারান্টি থাকবে। এই দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে আমাদের এখানে, সব রকমের পেয়ে যাবেন, এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন মাত্র 99 টাকায়, ঠিক আছে। এবং শীতের আইটেম যেটা বলেছিলাম আপনাদেরকে, এই দেখুন 99 টাকা, 100 টাকা, 120 টাকা, 170 টাকার মধ্যে প্রচুর রকমের বাচ্চাদের আইটেম পেয়ে যাবেন। এবং কালার ভ্যারাইটি থাকবে, 5টা করে 4টে করে কালার ভ্যারাইটি থাকবে, কত সুন্দর কালার ভ্যারাইটি। এছাড়াও প্রচুর রকমের আছে বাচ্চাদের। এই দেখুন ছোট জিরো সাইজের যে বাচ্চাদের রয়েছে, বাচ্চাদের টুপি রয়েছে, প্যান্ট, মুজো রয়েছে, সোয়েটার রয়েছে, এগুলোর দাম চলে আসে মাত্র 99 টাকা করে। আপনারা চলে আসুন, 100 টাকার মধ্যে কত রকমের প্রোডাক্ট পাওয়া যায় আমরা দেখিয়ে দিচ্ছি। তাঁত শাড়ির কথা বলেছি আমরা যে 160 টাকায় তাঁত saree দেবো, সেটা দেখিয়ে দেবো আপনাদেরকে। তার আগে আমরা কিছু jamdani saree দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এরকম এরকম শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে এরকম saree পেয়ে যাবেন, 12 হাতের উপরে থাকবে প্রত্যেকটা। ধামাকা অফার থাকছে আমাদের কাছে, কি নেই আমাদের কাছে। এরকম জামদানিগুলো পেয়ে যাবেন আপনি 500 টাকার মধ্যে এরকম jamdani পেয়ে যাবেন, এবং শান্তিপুরি jamdani এগুলো কিন্তু, ঠিক আছে, এই Original jamdani, এটা হাতে নিয়ে দেখুন আপনারা, প্রত্যেকটা কোয়ালিটি আছে এবং কালার ভ্যারাইটিস প্রচুর থাকবে। এই দেখুন খাদির মধ্যে আপনারা খাদি চাইছেন, খাদি চলে আসবে মাত্র 250 টাকার মধ্যে, এরকম খাদিগুলো চলে আসবে এবং প্রচুর সফট, না আসলে বুঝতে পারবেন না, দূর থেকে ভাবছেন হয়তো অন্যরকম কোনো কিছু। এই দেখুন লিলেন চলে আসবে, লিলেন চলে আসবে আপনার হচ্ছে 300 টাকার মধ্যে লিলেন চলে আসছে আমাদের কাছে। অফুরন্ত অফার রয়েছে, আপনারা আসুন, না আসলে আপনারা বুঝতে পারবেন না, বা আমাদের সাথে ভিডিও কলে কন্ট্যাক্ট করুন, ভিডিও কল বুক করে নেবেন। এই ধরনের হাট জামদানিগুলো দেখুন, যেটা লক্ষ্মীর ঘট বলতো, এই লক্ষ্মীর ঘটগুলো আমাদের কাছে চলে আসছে মাত্র 399 টাকার মধ্যে, 399 টাকার মধ্যে চলে আসবে। বেশি যারা নেবে বালকে তারা রেট আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করুন, তাদের ক্ষেত্রে হ্যাঁ পুরোটাই যা দেখছেন পুরোটাই এরকম কাজ চলে আসবে এবং আরও কমিয়ে দেবো রেট, আরও কমিয়ে দেবো। এরকম জামদানিগুলো আপনারা কত দিয়ে কিনেছেন? আমি তো গত বছর পুজোয় 450 টাকা বিক্রি করেছি, এবার রেট আপনাদের এখন যেহেতু পুজো সব কিছু ওকেশন চলে গেছে, বিজনেস সারা বছরের জন্য, একদিনের জন্য নয়। আপনারা আসুন, এইগুলো পেয়ে যাবেন মাত্র 220 টাকার মধ্যে। যারা বেশি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে থাকুন, কন্ট্যাক্ট করলে অনেক রকমের ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন, পুরো অল ওভার থাকবে। এবং কি কালার চাই আপনাদেরকে সেই রকম কালার দিয়ে দেবো। এই দেখুন কালারের কোনো অভাব নেই, সব রকম ডিজাইন কালার পেয়ে যাবেন। আপনাদেরকে বিজনেস করতে যাতে অসুবিধা না হয় সেগুলো আমরা দেখে দেবো। টিস্যু, টিস্যু কত দিয়ে কিনেছেন আপনারা? এই দেখুন টিস্যুর প্রচুর কালার ভ্যারাইটিস আছে। টিস্যু আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকায় টিস্যু, অবিশ্বাস। হ্যাঁ 12-14 হাতের সব sharee থাকবে। এই দেখুন আপনার জ্যাগিন্স, লেগিংস আমাদের কাছে সব পেয়ে যাবেন। প্লাজো, এটা প্লাজো চলে আসছে আমাদের কাছে মাত্র 90 থেকে 92 টাকার মধ্যে প্লাজো চলে আসছে, ঠিক আছে, সব রকমের পেয়ে যাবেন। এই দেখুন আপনারা banarasi বুটিকের মধ্যে চাইছেন, এরকম পেয়ে যাবেন। এগুলোর মাত্র রেট রয়েছে 600-700 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা আসুন। এই দেখুন আপনারা মালবেরি সিল্ক কত দিয়ে কিনেছেন? মালবেরি সিল্ক অনেক অনেক জায়গায় 500, 700, 1000 টাকা দিয়ে কিনেছেন, তো আমাদের কাছে 550 টাকার মধ্যে আপনাদেরকে মালবেরি দিয়ে দেবো, 550 টাকার মধ্যে। চলে আসুন। শীতের চাদর, এরকম চাদরগুলো কত দিয়ে কিনেছেন আপনি? শালগুলো এগুলো কিনেছেন হয়তো 200, 300, 500 টাকা দিয়ে, আমাদের কাছে চলে আসুন, 180 টাকায় দিয়ে দেবো এরকম চাদর। হ্যাঁ, নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে এর একটা পপুলার sharee রয়েছে আমাদের কাছে। দেখুন কত সুন্দর কোয়ালিটি এবং 14 হাতের বিপি রয়েছে, প্রত্যেকটায় blouse পিস থাকবে। এই দেখুন এরকম অল ওভার কাজ চলে আসবে, অল ওভার কাজ চলে আসবে এবং বাই কালারের মধ্যে এই দেখুন আঁচলটা আলাদা থাকছে। এগুলোর রেট চলে আসছে আপনার 600 টাকার মধ্যে আমাদের কাছে, 550, 500 থেকে 600 টাকার মধ্যে। আরও ডিজাইন রয়েছে আমাদের কাছে, এরকম এরকম অনেকগুলো আমাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন এগুলোও চলে আসছে, ওই একই রেঞ্জের মধ্যে থাকবে। আসবেন, যতটা পারবো আমরা কম করে দেওয়ার চেষ্টা করব।
আসবেন, ঠিক আছে। এরপরে আমি দেখাবো santipur এর ধামাকা, যেটা বলেছি 160 টাকায় তাঁত শাড়ি, 160 টাকায়, সেটা দেখতে থাকুন কি ধরনের শাড়ি। এই যে 160 টাকায় তাঁত শাড়ি, অবিশ্বাস্য হলেও সত্যি। বলেছি যে আমি ভিডিওর মধ্যে সব দেখিয়ে দেবো যেটা বলেছি। আমাদের কাছে readymade আইটেম শুরু হচ্ছে 5 টাকা থেকে শুরু। আমাদের কাছে আসবেন, 5 টাকায় কি কোয়ালিটি আছে না আছে সব দেখে যাবেন। সম্পূর্ণ যেটা বলবো ভিডিওটা সেটা দিতে বাধ্য। আপনারা আসবেন, বস্তা বস্তা মাল নিয়ে যাবেন আমাদের কাছে, পাইকারি দিয়ে বিজনেস করবেন। এইগুলো চলে আসবে মাত্র 160 টাকা। এই যে 160 টাকার মধ্যে চলে আসছে। readymade আইটেমের তো আমার কাছে কোনো অভাব নেই। 14 টাকায় পেয়ে যাবেন, 5 বছর ছেলেরা পড়তে পারবে, 5 বছরের বাচ্চারা পড়তে পারবে। 14 টাকায় হাফ প্যান্ট আমাদের কাছে পেয়ে যাবে, 28 টাকায় বড়দের পেয়ে যাবেন। অনেক রকমের প্রোডাক্ট আছে যেটা একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। আমাদের কাছে nighty শুরু আছে 90 টাকা থেকে, 90 টাকা, 110 টাকা, 100 টাকা, সব রকমের কোয়ালিটি আছে। পিওর সুতি, যেটা বলে দেবো গ্যারান্টিই থাকবে আমাদের কাছে, কোনো অসুবিধা নেই। আপনারা আসলে আমাদের কাছে সব কিছুই দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন nighty kurti, kurti আমাদের কাছে শুরু হচ্ছে 65 টাকা থেকে, 65 টাকা, 95 টাকা, 100 টাকার মধ্যে আপনি ভালো ভালো kurti লং পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আসবেন, বিজনেস করবেন আমাদের সাথে, সারা বছর আমরা বিজনেস করি। এবং আপনাদেরকে সিল্ক শাড়ি দেখিয়ে দেবো, যেটা বলেছিলাম সিল্ক শাড়ি, এরকম সিল্ক শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে। 100 টাকার মধ্যে এরকম সিল্ক শাড়িগুলো পেয়ে যাবেন 100 টাকায়। অসাধারণ সিল্ক শাড়ি, প্রত্যেকটাই 14 হাতের করে থাকছে, ঠিক আছে। আপনারা একটা শীতের এরকম জামা কত দিয়ে কিনেছেন, টুপি দেওয়া জামা, এগুলোর দাম আমাদের কাছে অবিশ্বাস্য হলেও সত্যি, আমাদের কাছে আসছে মাত্র 130, 40, 50 টাকার মধ্যে। XL, double XL, triple XL সব রকম আলাদা পেয়ে যাবেন। পেটিকোট, এরকম পেটিকোট আপনি কত দিয়ে কিনেছেন? পেটিকোটগুলো আমাদের কাছে এরকম কালার ভ্যারাইটি থাকবে, 6টা করে কালার ভ্যারাইটি থাকবে। এগুলো চলে আসছে 80 টাকা থেকে আমাদের কাছে, ঠিক আছে। এই দেখুন নাইটির কত কোয়ালিটি, কত রকমের আপনাদের ডিজাইন। দেখুন nighty বা নিজস্ব কারখানায় তৈরি হয় প্রত্যেকটা প্রোডাক্টই, ঠিক আছে। আসবেন, সব রকমের মাল দেবো আমরা। আমাদের কাছে 50 টাকা থেকে nighty শুরু রয়েছে। আপনাদের মাল যদি আটকে যায় ঘরে, যে আমি বিক্রি করতে পারছি না, আমরা রিটার্ন নিয়েও সে ব্যবস্থাও আমাদের কাছে আছে। সম্পূর্ণ ফেসিলিটি ব্যবসা হিসাবে আমরা দেবো। নমস্কার, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখানেই শেষ করলাম।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।